আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা খুব ভালো আছি। তো সিনেমণিকে নিয়ে স্কুলে যাচ্ছি। সিনেমণি স্কুল ড্রেস পরে নাই, ওই আউট ড্রেসে যায়। তো ওরা প্লে ক্লাসে আউট ড্রেস পরে গেলে ওদের কিছু বলে না। তো আজকে সকাল থেকে অনেক বৃষ্টি, তারপরে এখন আবার মেয়েকে নিয়ে যাচ্ছি। চলো যাও, এখন আমরা স্কুলে যাবো। বাইরে বৃষ্টি পড়তেছে কম কম। স্কুল ছুটি হয়ে গেছে, কিন্তু বাইরে প্রচন্ড বৃষ্টি, অনেক বৃষ্টি, তাই আমরা নিচে বসে আছি। বৃষ্টি কমলে বাসায় যাব। তো বৃষ্টির জন্য এখন আমরা অটো দিয়ে বাসায় যাচ্ছি মেয়ের স্কুল থেকে। যে এখন আমরা বাসায় চলে আসছি বৃষ্টিতে ভিজানোর। তারপর চানাচুর খাচ্ছে। আসো, কি বৃষ্টি হচ্ছে বাইরে, বৃষ্টি নামছে বাইরে, কি পরিমাণ বৃষ্টি। আমরা তাড়াতাড়ি অটো নিয়ে বাসায় চলে আসছি। চারদিক অন্ধকার হয়ে আছে। তো মেয়েকে স্কুল থেকে আনার পরে ওদের খাইয়ে দেয়, কিছুক্ষণ খেলাধুলা করার পর এখন দুপুরে রান্না করতেছি। দুপুরে রান্না করব গরুর মাংস দিয়ে তেহারি বা বিরিয়ানি, তো সেটা রান্না করব। তো এখন এখানে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। গরুর মাংস ধুয়ে এনেছি, আদা রসুন বাটা, তারপরে লবণ স্বাদ মতো, আর হচ্ছে জিরের গুঁড়ো দেবো আজকে। জিরে বাটা দেবো না, কারণ জিরে বাটা শেষ হয়ে গেছে, এখন বাটতে ভালো লাগতেছে না, তো জিরের গুঁড়ো ব্যবহার করবো, সমস্যা নেই। তো এই যে জিরের বাটা দিয়ে গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো। জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এখন তেলটা দিয়ে আমি মাখিয়ে নেব। সাথে এলাচ, দারচিনি, লবঙ্গ সব দিয়ে দেবো এখন। তো এই জায়গায় তেল, এলাচ, দারচিনি, তেজপাতা সব দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে মাখিয়ে নেব।
মাখিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে অল্প আছে এটা সেদ্ধ করতে বসিয়ে দেবো। আর এটা সেদ্ধ হতে হতে আমি অন্য কাজগুলোও করে নেব। মাখানো হয়ে গেছে, এখন আমি এটাকে জাল দিয়ে দেবো। এই যে এখানে বসিয়ে দিয়েছি, এখন আমি অন্য কাজগুলো করে নেব। এর জন্য ড্রাগন নিয়ে আসছিল, পেয়ারা আর কলা নিয়ে আসছিল। তো এখন সিনা নাকি ড্রাগন খাবে, তো ওকে একটা ড্রাগন কেটে দেবো। এই যে দেখে হাঁটতেছে, আরেকজন উপরে বসেছে। বসো, যাও খাও। বুড়ির অবস্থা, আজকেও সে ড্রাগন খেয়ে লালে লাল হয়ে গেছে। এই পাশে আমার মাংসটা হয়ে গেছে দেখেন। আর এই যে এখানে পাতিলা বসিয়ে দিয়েছি, এখন আমি তেলটা দিয়ে দেবো। আমি এটাতে চাল দিয়ে দেবো, কারণ এটাতে আমি সব ময় মশলা দিয়ে দিয়েছি। শুধু এটাতে চাল দিয়ে ভেজে নেব। এই যে এখানে আমি চালটা ভেজে নেব। এখানে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। যে এখানে আমার চালগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি একটু দুধ ভেজানো ছিল, সেই দুধ। আপনারা ভাবলে ভাবতে পারেন হয়তো যে সে কাঁচামরিচ দেয় না কেন। কাঁচামরিচ দেবো আমি, কিন্তু খুবই অল্প দেবো, কারণ মেয়েদের জন্য রান্না করতেছি। কাঁচামরিচ একদম অল্প দেবো। আর একটু পরে আমি মাংসটা এটার সাথে মিক্স করবো। এখন এটা এভাবে রেখে দেবো ঢাকনা দিয়ে ঢেকে। এই যে মাংস, মাংস আমি একটু পরে দেবো এখানে। এখন আমি ঢেলে দেবো। তো ঢেলে দেওয়ার পরে দেখাচ্ছি আপনাদের। এই যে আমি মাংসটা ঢেলে দিয়েছি, এখন নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে দেবো। জি মা, কি হয়েছে? চলেন। দেখেন এটা সুন্দর করে ফুটে গেছে। এখন এটাকে আমি ঢাকটা দিয়ে সুন্দর করে ঢেকে চেপে রাখবো। আর চুলার আগুনটা নিভিয়ে দিয়েছি। এখন এভাবে দশ মিনিট রেখে দেবো। সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে আমার রান্না।
তো এখন আমি নামিয়ে মেয়েকে খাবার খাইয়ে দেবো। মেয়ে কান্না করতেছে, আমার মেয়ে সাজুগুজু করে বসে আছে, মোবাইলটা চাইতেছে। আচ্ছা ওকে মোবাইলটা দিব, যাও আসতেছে আম্মু, যাও দিতেছে, যাও। দেখেন ভাতটা কত সুন্দর ঝরঝরে হয়েছে আর খুব সুন্দর হয়েছে। আর এই মাংস দেখেন খুব সুন্দর সফট হয়েছে, খুব সুন্দরভাবে খুলে যাচ্ছে মাংসটা। এই যে আম্মু খেয়ে দেখো তো কেমন হয়েছে, খাও খাও। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন হয়েছে আম্মু? সব ঠিক আছে? হ্যাঁ আম্মু সব ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও আম্মু। আল্লাহ হাফেজ।